এই পেঁয়াজটা আমি ব্রেস্তা ভেজে নিচ্ছি। ব্রেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখুন মাংসটা কষা হয়েছিল বাড়িতে। ছেলে বলল, মা এই মাংস কষাতে আমাকে একটু বিরিয়ানি বানিয়ে দাও। সেই জন্য আমি কষা মাংস থেকে খানিকটা মাংস তুলে রাখছিলাম। এবারে এইটা দিয়ে আমি ঘরের যে চালের ভাত হয়, বাড়ির চাল আমাদের, সেই বাড়ির চালের ভাত হয়েছিল, সরু চালেরই ভাত, তা দিয়ে আমি আজকে বিরিয়ানি বানিয়ে দেখাবো আর ছেলেরা খাবে। দেখুন কেমন টেস্ট হয়, কী করে ছেলেরা খেয়ে বলবে। দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন প্রথমে আমি নিচে একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন ঘিটা আমি সব একদম ভালো করে নিচেটা মাখিয়ে নিয়েছি, যাতে না এটা লেগে যায় সেই জন্যে। ওর উপরে আমি অল্প করে দুটা ভাত দিয়ে দিচ্ছি। এটা রং করার জন্য দুধ আর রং একটু আমি গুলে নিয়েছি। প্রথমে আমি নিচে একটু দিয়ে দেব। এর উপরেই আমি মাংসটাও দিয়ে দেব। এর উপরে আমি একটু বাড়িতে ভেজে রাখা একটা মশলা রাখা ছিল আমার, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি সব ভাত দিয়ে দিচ্ছি। বাড়ির এইভাবে ভাতে বিরিয়ানি কেমন হয় আপনারা একবার কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লাগবে, কেন ভাতটা যেহেতু সরু, দেখুন বাড়ির চালের ভাত তো খেতেও ভালো লাগে এই ভাতটা, সেই জন্য আশা করি বিরিয়ানিটাও ভালোই লাগবে খেতে। আবার আমি ভাতগুলো দিয়ে ওর উপর দিয়েই মাংসটা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি আবার একটু অল্প করে ভাত লেয়ার চাপা দিয়ে দিচ্ছি। এরপরে সেই রং জলটা দুধে গুলানো সেটাই দিয়ে দিচ্ছি। এর উপরে আমি ব্রেস্তাটাও দিয়ে দিচ্ছি। এর উপরে আমি আবার এক চামচ মশলা দিয়ে দিচ্ছি, ভাজা মশলা। আর একটু ঘিও দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে।
এর উপরে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। নুনটা আমি আগে থেকেই, মাংসতে একটু কড়া নুন ছিল সেই জন্য আমি নুনটা দিই না, বেশি যদি হয়ে যায় তো খেতে ভালো লাগবে না, সেই জন্য কম হলে যা দেখে নিয়ে নিবে একটু করে। আমি এবারে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। এখানে একদম লো ফ্লেমে রাখবো, নাহলে আবার নিচেটা চুঁয়ে যাবে, সেই জন্যে।
বৃষ্টি হচ্ছে বাইরে।
এই দেখুন, ঘরের চাল, ঘরের ভাতের বিরিয়ানি বানালাম, আপনারা তো দেখলেন। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। ছেলেদের বায়না মেটাতে মায়েদেরকে কতই কিছু না করতে হয়, সেই জন্য আজকে ছেলে বায়না করলো, সেই জন্য আমি আজকে বায়নাটা মেটালাম এইভাবে। দেখুন খুব সুন্দর হয়েছে, সেন্টও হয়েছে, দেখতেও ভালো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।
Handle.